আসসালামু আলাইকুম, আমি মুফতি সিরাজুল ইসলাম। আজকে আমি আমার বীরভূমবাসীর সমস্ত ইমাম, মুয়াজ্জিন এবং যারা ওয়াকাফ বিষয় নিয়ে যারা যুক্ত আছেন তাদেরকে একটা মেসেজ দিতে চাই। সেটা হচ্ছে, যে সমস্ত ওয়াকাফ সম্পত্তি সেটা যাই হোক না কেন, মসজিদ, মাদ্রাসা, খানকা, মক্তব, দরগা, কবরস্থান, পীরত্ব, যার যেটাই আছে সেইগুলোতে যেগুলো ওয়াকাফ আপনাদেরকে চিঠি করছেন বা ওয়াকাফে আগে আগে থেকে রেজিস্টার আছে, সেই তাদেরকেই আপনারা এই যে নিবন্ধীকরণ আছে, যে রেজিস্ট্রেশন যেটা করতে হচ্ছে পাঁচ তারিখ পর্যন্ত সেটা করবেন। কিন্তু বাকি যাদের মসজিদ মাদ্রাসা যেগুলোই আছে, মক্তব যেগুলো আছে, আপনাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এখন আপনারা আপনাদের দাগ নাম্বার, খতিয়ান নাম্বার দিয়ে দেখবেন যে আপনাদের এটা মসজিদ আছে কিনা। তো মসজিদ আছে তো আলহামদুলিল্লাহ, এইবারে আপনাদেরকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে না। কিন্তু একটা সমস্যা হচ্ছে যে আমরা আমার পাড়ার লোক মিলেমিশে একটা মসজিদ স্থাপিত করেছি কয়েক কিছু বছর আগে, আমার বাবারা বা আমার আব্বারা, সেই সময়ে সেটা মসজিদের নামে আছে, মোতাল্লির নামে আছে, কিন্তু ওয়াকাফ রেজিস্ট্রি নয়। তো সেটা দেখা যাচ্ছে যখন আমরা খতিয়ান নাম্বারে চেক করতে যাচ্ছি, তো সেটা দেখা যাচ্ছে কালেক্টর, কোথাও কোম্পানি, কোথাও রিস্ট্রিক্টেড বলে রেড জোন দেখাচ্ছে। এইগুলো যাদের হচ্ছে তারা ইমিডিয়েটলি আমার সাথে যোগাযোগ করুন এবং এর বিধান কি সেটা আপনাদের সাথে আলোচনা করে নিকটতম বিএলওকে আপনারা তার দরখাস্ত দেবেন, কিভাবে দেবেন তার বিস্তারিত আপনাদেরকে আমরা বলবো, তার গাইডলাইনটাও আমরা যথেষ্ট দেবো। কিন্তু আপনারা যারাই আছেন, যে যেখানেই আছেন, প্রত্যেকটা মানে সারা ভারতবাসীর মুসলিমদেরকে বলছি, পশ্চিমবাংলার মুসলমানদেরকে বলছি, বিশেষ করে বীরভূমবাসীকে বলছি যে আপনি আপনার নিজের মসজিদটা, নিজের মাদ্রাসাটা, নিজের কবরস্থানটা আপনি আপনার খতিয়ান নাম্বার, দাগ নাম্বার দিয়ে দেখুন সেটা এখন কি অবস্থায় আছে, এখন যে অবস্থায় আছে, হঠাৎ করে কি পরিবর্তন হচ্ছে। এটা যেমন সাঁইথিয়াতে দেখলাম, দুবরাজপুরে দেখলাম, বেশ কিছু আমাদের কাছে ঘটনা আসছে যেটা মসজিদ ছিল এখন কালেক্টরের নাম দেখাচ্ছে, মসজিদ ছিল এখন কোম্পানির নাম দেখাচ্ছে। এইগুলো আপনারা যত তাড়াতাড়ি পারবেন আমাদের সাথে যোগাযোগ করুন বা আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। কিন্তু কিভাবে যোগাযোগ করব, বিভিন্ন দিক দিয়ে আমরা যোগাযোগ করছি। আমরা চাইছি সকলে একসাথে মিলে যৌথভাবে আমরা বিএলএরও, ডিএলও এরও, এসডিএলও যারাই আছেন, মাননীয় ডিএম সাহেবের সাথে আমরা আলোচনা করে এই বিষয়টা যত তাড়াতাড়ি হোক আমরা সর্ট আউট করতে চাই। তো আপনারা সকলেই আমার নাম্বারটা নিয়ে রাখুন এবং বীরভূমের জন্য বলছি, আপনাদের যেখানেই যা সমস্যা হচ্ছে একটু প্লিজ আমাদেরকে বলবেন। আর আমরাও চাইছি হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, এখন কোনো দল, কোনো সংগঠন, কোনো মাযহাবকে আমরা দেখব না, না দেখে আমরা এই কাজটা করতে চলেছি। আমার নাম্বারটা নিয়ে রাখুন, পঁচানব্বই চৌষট্টি শূন্য সাতান্ন আটশো তিরাশি। আশা রাখছি এই বিষয় নিয়ে আমরা সকলেই একসাথে গিয়ে আমরা এর সমাধান করবো ইনশাআল্লাহ।